অবশেষে সূর্য সামনে এসে সুদীপাকে চিনতে পারে। তখন সুদীপাকে তার আসল পরিচয় জানায়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ওই ধাবার সামনে দাঁড়িয়ে সুদীপা শুধু আদিত্যর কথাই ভাবতে থাকে। মিস্টার চৌধুরী, আপনি কি আর আসবেন না? অন্যদিকে আদিত্য বুঝতে শুরু করে তার ভুল। মা তাকে বোঝায়, সুদীপার মতো মেয়েরা কাউকে ঠকাতে পারে না। আদিত্য চোখ মুছে বলে, সুদীপা, আমি আসছি, তোমাকে ফিরিয়ে আনব। সুদীপাকে খুঁজে বের করতে গিয়ে আদিত্য জানতে পারে অভ্রের সঙ্গে সুদীপা আছে। নিজের ভুল ভেবে সে আরও কষ্ট পায়। এদিকে কিছু গুন্ডা সুদীপার দিকে এগিয়ে আসে। ঠিক তখনই রুদ্রমূর্তি নিয়ে হাজির হয় সূর্য। একাই সব গুন্ডাকে ধোলাই করে সে সুদীপা, অভ্র ও টিনাকে উদ্ধার করে। সুদীপা তখন বিস্মিত হয়ে বলল, আপনি না এলে বিপদ হতো, ধন্যবাদ। সূর্য অবাক হয়ে বলে, আমি কাকে দেখছি? দীপা? সুদীপা নাম বলে, আমার নাম সুদীপা। এই মুহূর্তে সূর্য বুঝে যায় সুদীপা তার নাতনি, রূপার মতো চেহারার। অভ্র অবাক হয়ে প্রশ্ন করে, আপনি কি বলছেন? সূর্য ফোনে দীপার ছবি দেখিয়ে নিশ্চিত করে, হ্যাঁ, তুমি আমাদেরই, আমার নাতনি। বন্ধুরা, আপনারাও কি চান শেষ মুহূর্তে সূর্য এসে সুদীপার আসল পরিচয় প্রকাশ করুক? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।